বছর আপনারা পার করেছেন চরম রকমের উচ্চাভিলাষ নিয়ে, সেটি রাজনীতিক হন, সেটি শিক্ষক হন, সাংস্কৃতিক হন, আমাদের চিকিৎসক হন, আমাদের আর্কিটেক্ট হন, যে কোনো সেক্টরে হন, চরম রকমের উচ্চাভিলাষ নিয়ে আপনারা আপনাদের একান্ন বছর পার করেছেন। মধ্যিখানে যেটা হয়েছে, আমাদের মতো, অর্থাৎ আমরা যারা নতুন প্রজন্মের প্রকৃত প্রতিনিধি, তাদের জন্য আপনারা রেখে গেছেন হতাশা, রেখে গেছেন চরম রকমের নীতি বিবর্জিত একটি সমাজ, রেখে গেছেন চরম রকমের বৈষম্যপূর্ণ একটি সমাজ, যেখানে বৈষম্যই সব কথার শেষ কথা। এই যে বৈষম্য তৈরি হয়েছে, কাদের কারণে হয়েছে, কারা করছে এই বৈষম্য তৈরি? আমরা একটু গভীরে যেতে চাই। আপনারা, আমরা অনেক সময় বলি, বলে থাকি, আপ ভালো তো জগৎ ভালো, মানে নিজে ভালো তো জগৎ ভালো। তো নিজে যে ভালো সেটি কিন্তু আমরা প্রমাণ করতে পারিনি। আপনারা একটু গভীরভাবে দেখুন, দেখলে প্রমাণ পাবেন। আমরা যদি দেখি বায়ান্নর ভাষা আন্দোলন, আমরা যদি দেখি একাত্তরের মুক্তিযুদ্ধ, এই দুটি পর্বেই ভালো মানুষের সংখ্যা এত বেশি ছিল যে তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন। পরিবার, পরিজন, আরাম, আয়েশ সব কিছুকে বিসর্জন দিয়ে দেশের জন্য নিবেদিত ছিলেন। সেখানে আমাদের মসজিদের ইমামরা ছিলেন, সেখানে আমাদের ধর্মীয় আলেমগণ ছিলেন, সেখানে আমাদের সাধারণ যেই শিক্ষাক্রম সেই জায়গা থেকে যেমন শিক্ষিত মানুষেরা ছিলেন, ঠিক তেমনিভাবে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মানুষেরাও এই আন্দোলন সংগ্রামগুলোতে, যুদ্ধগুলোতে ছিলেন। বাংলার ভাষা আন্দোলনে আমি যদি জব্বারের দিকে তাকাই, আমি যদি ভাষা শহীদ সালামের দিকে তাকাই, এই যে ভাষা শহীদ সালাম অথবা ভাষা শহীদ জব্বার, তারা কি করেছেন জীবনে, তাদের কতটুকু উচ্চাভিলাষ ছিল যদি তাকাই, দেখবেন তাদের জীবনই যদি পড়েন, দয়া করে পড়ার অনুরোধ রইল, যদি পড়েন দেখবেন যে সামান্য তাদের আয় ছিল, সেই সামান্য আয় দিয়ে জীবনযাপন করতেন, পরিবারের কথা ভাবতেন, পাশাপাশি দেশের কথাও ভাবতেন।
এই যে ভাষা শহীদ বা ভাষা সৈনিক, যারাই ভাষার জন্য কাজ করেছেন, আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, যুদ্ধ বলতে এখানে মনস্তাত্ত্বিক যুদ্ধ। যুদ্ধ বলতে গেলে আপনারা হয়তো আবার ভাববেন যে তারা তো অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হয় না। কখনো কখনো কোনো কোনো যুদ্ধ শুধুমাত্র মুখের যুদ্ধ অনেক বড় যুদ্ধে রূপান্তর হয়। ভাষা আন্দোলনটা আমাদের এমন এক যুদ্ধ ছিল, মুখ, মেধা, চোখ, হাত, পা সবকিছুই এক একটা অস্ত্র হিসেবে প্রমাণিত হয়েছে। যে কারণে ভাষা আন্দোলন আমরা বিজয় অর্জন করেছি। আবার ভাষা আন্দোলনের যেই চিন্তা, চেতনা, দর্শন, সেই জায়গা থেকে তৈরি হয়েছে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনার জায়গাটি। এখানে অনেকে বলে থাকেন যে এগুলো সব বানোয়াট মিথ্যে কথা। আরে ভাই, ভাষা আন্দোলন যে মুক্তিযুদ্ধের সূতিকাগার, তার অসংখ্য প্রমাণ আপনারা পাবেন আমাদের ইতিহাসগুলো, আমাদের ঐতিহ্যের যেই ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা একটু হেঁটে গেলেই আপনি আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বেশ কিছু বই আছে যেগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন যে আসলেই বাংলার ভাষা আন্দোলন কতটা অনুপ্রেরণা তৈরি করেছে আমাদের মুক্তিযুদ্ধের জন্য। এরপরে মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, হামিদুর বলেন, আমাদের বীরশ্রেষ্ঠ হামিদুর বলেন, বীরশ্রেষ্ঠ মতিউর বলেন, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর বলেন, কেউই উচ্চাভিলাষী ছিলেন না। উচ্চাভিলাষের কোনো স্বপ্ন সম্ভাবনাও তাদের মধ্যে ছিল না। যে কারণে পরিবার পরিজন রেখে, নববধূ রেখে যুদ্ধের ঝাঁপিয়ে পড়েছিলেন। যুদ্ধের ডামা বাজার সাথে সাথে সব কিছুকে জলাঞ্জলি দিয়ে দেশকে ভালোবেসে অগ্রসর হয়েছে। আজ স্বাধীনতার একান্ন বছর পরে আমরা বাউন্নকে ভুলে যেতে বসেছি মন থেকে, হৃদয় থেকে। একাত্তরকে ভুলে যেতে বসেছি হৃদয় থেকে। শুধু নামে আমরা বলি স্বাধীনতার চেতনা, কিন্তু সেই চেতনা আমরা কেউ লালনই করছি না। যদি আমরা সেই চেতনা লালন করতাম, আক্ষরিক অর্থেই আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার চেষ্টা করতাম, নিজেদের আঙুল ফুলে কলাগাছ হওয়ার কোনো রকম কৃত্রিমতায় যেতাম না। আজকে আমাদের দেশের যারা ব্যবসায়ী রয়েছেন, একদম শতকরা এখন সত্তর ভাগ আমাদের দেশের যারা ব্যবসায়ী তাদের সেকেন্ড হোম হচ্ছে আমেরিকায়, মালয়েশিয়ায়, অস্ট্রেলিয়ায়, ইতালিতে, দুবাইয়ে। তারা কথায় কথায় দুবাই চলে যান। এই যে কথায় কথায় যে দুবাই চলে যান, তার ধারাবাহিকতা আমাদের রাজনীতিকেরাও কথায় কথায় দুবাই চলে যাচ্ছেন। এই যে দুবাই চলে যাচ্ছেন, দুবাই যে থাকছেন, ঘুরছেন, খাচ্ছেন, এই দুবাই প্রেম কোত্থেকে এসছে? নীতি বিবর্জিত চিন্তা চেতনা থেকে এসছে।
এবং তার প্রমাণ সর্বশেষ আমাদের একজন ক্ষুদে রাজনীতিকের দুবাই ভ্রমণ। সেখানে গিয়েও তিনি বিভিন্নভাবে তার দলীয় ফান্ড রিচ করছে। এই যে কাজগুলো তারা করছেন, অতীতে যারা করেছেন তাদের ধারাবাহিকতা তারা অব্যাহত রাখছেন, কিন্তু এটিই কি শেষ কথা? বলবার ভাষা নেই কারোই। আসলে কোনটা শেষ কথা? আমাদের দেশের সাবেক ভিপিদের দিকে যদি আমরা তাকাই, তোফায়েল আহমেদ ভিপি ছিলেন, আমাদের শাহ মোহাম্মদ আবুল হোসেন নামে এক ভদ্রলোক তিনি ভিপি ছিলেন, ভিপি ছিলেন আমানুল্লাহ আমানুল্লাহ আমান, ভিপি ছিলেন আমাদের রাজনীতিতে এখন একরকমের পরগাছার মতো মাহমুদুর রহমান মান্না, ভিপি ছিলেন সর্বশেষ নুরু। তো এই যে ভিপি যারা ছিলেন তাদের কি অবদান দেশের জন্য, কি অবদান তারা রেখেছেন? নীতি বিবর্জন ছাড়া তারা এমন কোনো অবদান রাখেননি যে অবদানের কারণে তারা স্মরণীয় হয়ে থাকবেন। হ্যাঁ, একজন তোফায়েল আহমেদ কিছু লেখা লিখেছেন, এটার জন্য তাকে আমরা সাধুবাদ জানাই। সৃজনশীলতা রাস্তায় তিনি কিছু কিছুটা হলেও হেঁটেছেন। এছাড়া দেশের উন্নয়নের জন্য কিছু কাজ তিনি করবেনই, যেহেতু জনপ্রতিনিধি ছিলেন লাগাতার, সেজন্য তিনি করেছেন। কিন্তু আক্ষরিক অর্থে আমজনতার জন্য, আমজনতার মননশীলতার জন্য, আমজনতার অর্থনীতি, সমাজ, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির জন্য তারা কি ভূমিকা রেখেছেন? কোনো ভূমিকা নেই। এটি বাস্তবতা। এই বাস্তবতার পথ ধরে এগিয়ে যাচ্ছে ছাত্র যুব জনতার বাংলাদেশ। যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, রাতের পর রাত, দিনের পর দিন রক্ত দিয়েছেন, কেউ কেউ জীবন দিয়েছেন। এই মুক্তিযুদ্ধের বাংলাদেশে স্বাধীনতার একান্ন বছর পর এসে আমার দ্রব্যমূল্য স্থিতিশীল করার কোনো পরিকল্পনা নেই। আমার গ্যাস, বিদ্যুৎ, তেল, আমার গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কমানোর কোনো চিন্তা পরিকল্পনা নেই। কেন? কারণ নীতি বিবর্জন, নীতি নেই। রাজনীতির অন্যতম শর্ত হচ্ছে নীতি। সেই নীতির জায়গা থেকে সরে গেছেন আমাদের রাজনীতিকেরা, সরে গেছেন আমাদের আলেম ওলামারা। তারা এখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, তারা হাত পাখায় বাতাস দিচ্ছেন, তারা ক্ষমতার ছক কষছেন। কিন্তু সত্যিকার অর্থে বলতে পারেন, স্বাধীনতার সার্বভৌমত্ব, ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতা কোথাও কি ক্ষমতায় আসাটাই প্রধান লক্ষ্য হতে পারে। আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা ক্ষমতার জন্য কাজ করছি না, সাধারণ মানুষের মধ্যে সত্যিকার অর্থে মানব মানবতা যেটি, সেটি রূপান্তরের চেষ্টা করছি, সেটি জাগিয়ে তোলার চেষ্টা করছি। মানবতা যদি জেগে ওঠে, মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব থাকে, সেক্ষেত্রেই আমরা পেতে পারি সমৃদ্ধ দেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সমৃদ্ধ অর্থনীতি, সমৃদ্ধ সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা, সবকিছুই আমরা সমাজ, সভ্যতা, ধর্ম, মানবতা অনুসারে পেতে পারি। এজন্য যেই কাজগুলো করতে হবে সেই কাজগুলোর অন্যতম কাজ হচ্ছে ধর্মকে লালন করা, মানবতাকে ধারণ করা এবং সত্যিকার অর্থেই হানাহানি, খুনাখুনি, ক্ষমতার মসনাদ, লোভ, মোহ এসব বাদ দিয়ে এগিয়ে চলা। আমরা আশা করব নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে আপনারা সেই কাজটি করবেন যে কাজটি আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমাদেরকে মানবতা শিক্ষা দিচ্ছে, সমাজ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সভ্যতা আপনাকে শিক্ষা দিচ্ছে। মনে রাখবেন, আপনি ধূমপান করলেও আপনি জানেন যেটি অন্যায়, আপনি মাদক সেবন করলেও আপনি জানেন এটি অন্যায়, আপনি ধর্ষণ করলেও আপনি জানেন এটি অন্যায়, আপনি ঘুষ সুদ খেলেও আপনি জানেন এটি অন্যায়। অতএব যেটি অন্যায় সেটিকে না বলুন। নতুন ধারার সাথে থাকুন, নতুন ধারার কথা বলুন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।